জীবনটাতে খালি চিন্তাই চিন্তা, জীবনটাতে খালি চিন্তাই চিন্তা। আমার এক রকমের চিন্তা হলো এই স্কুটারটা। শালা শ্বশুরের দান, অসুরের মতন তো কাজ করবে কি? গাড়িটা গেজে শক্ত, আর যখন চালাবো হুট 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 করে যেখানে সেখানে বন্ধ হয়ে যাবে। আমার হয়েছে এক জ্বালা। বউকে নিয়ে কোথাও যাব, গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেলে আমার পেস্টিজ পাংচার, আর পেস্টিজ পাংচার, আর বউ ওদিকে করে দেয় গাড়িটা পাংচার। এই দেখো, অল্প আগেই বউকে নিয়ে আমি গেছিলাম বাজারে, দিয়ে পরে গাড়িটা চলতে চলতে হুট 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 করে বন্ধ হলো। তারপরে দেখি যা বইয়ের খেল, বাবা রে। দিয়ে পরে যেই আমি বলতে গেছি গাড়িটাকে দিনছে, তারপরে যা হবার হয়, তোমরা যারা বিয়া করেছো বুঝতে পারছো। বাবু, ও বাবু, গাড়িটা কি খারাপ হয়েছে? আরে বাপ, নিচে তুই এলি। বাবু, ও বাবু, আপনি ডেকেছেন আর আমি আসবো নাই তা কি হয়? ঠিক আছে বাবা, দেখ দেখ গাড়িটা কোথায় আছে। বইয়ের কাছে শুধু ঝাঁটা পিটা খেতে বাকি ছিল, বুঝলি? ঠিক আছে বাবু, চিন্তা করবেন না, আমি চেক করছি। বাবু, ও বাবু, আমি বলছিলাম এই গাড়িটা কেসটা তো ক্রিটিক্যাল হয়ে আছে। হ্যাঁ তো ক্রিটিক্যালই থাকবে। আমার শ্বশুর আমার বিয়ার সময় আমার বউয়ের সঙ্গে সঙ্গে এই গাড়িটাও আমাকে আজুড়ে বাঁশ হিসেবে গিফট করেছে। তাহলে তুই বল, গাড়িটার কন্ডিশন ক্রিটিক্যাল হওয়াটা কি স্বাভাবিক নয়? বাবু, ও বাবু, এই জন্যই তো আমি শ্বশুরের কাছ থেকে কিছু নেই, জানি তো যেটাই নেবো ওইটাই গজ হবে, গজ।
ও দিদা, কোথায় যাবে নাকি গো? গাড়িটা কি করেছো?
দূর আর বলিস না রে, তোর বৌদিকে নিয়ে গেছিলাম অল্প মার্কেটের দিকে, আর আমাকে মাঝ রাস্তায় ধুয়ে দিল।
কেনে?
দূর আর কেন, এই গাড়িটা লেগে রে শ্বশুরের দিয়ে পোঁচা মার্কা গাড়িটা চলতে চলতে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়। বউ সে আমাকে দোষ দিবে, তারপর যা হয়।
আমি জানি বিয়া করি এই সমস্যাগুলো হয়, ওই জন্য তো আমি বিয়াই করিনি।
বিয়া করিস নি নাকি বিয়া হয় নাই?
ওই একই হইল।
থাক, ছোট ছেলে, আমাকে আর মুখ খোলা করাইস না, বুঝলি? না হইলে না পাড়ায় মুখ দেখাতে লাগবি। বাবু, ও বাবু, গাড়িটা সারাতে গিয়ে যে খরচা হবে। তুই ছাড় রে, গাড়িটা সারাইতে হবে, তুই পয়সা লেগে চিন্তা করিস না। বাবু, ও বাবু, ইয়ার আগে দুবার গাড়ি সেরেছিলাম, ও টাকা গুলা পাই নাই আমি। শালা ইয়ার সব মনে আছে যে, চিন্তা করিস না। এবারে এইবারে টাকাটা আর আরবারে যে দুটো বাকি আছে সব একসঙ্গে দিয়ে দেবো। বাবু দিবেন, নাহলে আমার খুব সমস্যা হয়। এমন করলে কিন্তু পরের বার থেকে এমার্জেন্সি টাইম আমি গাড়ি সারতে আসবো না। দূর খেপা, এমন কথা কেউ বলে? দিন দেবো দিন দেবো, লে চাপলিস না, তুই গাড়ি টাকা সার। তুই অল্প দাঁড়া বুঝলি, আমি একটু ওইদিক থেকে আসি।
নিতে আয়, কি হয়েছে গাড়িটা আর আমাকে অল্প অল্প শিখে।
বাবু ও বাবু, এই গাড়ির কাজ আপনি শিখতে লাগবেন, যেদিন কঠিন।
কঠিন তো বটে, তো কঠিন বটে, তারপরে তুই শিখেছিস, আমিও শিখবো।
বাবু ও বাবু, আপনি তো মডার্ন ছেলে, তো গাড়ি সারানো কেন শিখবেন? আপনি কিছু ভালো কিছু কাজ করুন।
নিতে রে, যা যোগ পড়েছে সব কাজটা শিখতে হবে, যখন যেটা দরকার ওইটা করতে হবে।
বাবু কি হলো, আপনি কাঁদছেন কেন?
পল্টুদা কি হইল?
এটিএম এ টাকা তুলতে গেছিলাম, অ্যাকাউন্টে গাদা টাকা আছে, কিন্তু এটিএম থেকে টাকা বেরিয়েছে নাই। বাবু টাকা বেরিয়েছে নাই, আমি কিন্তু ধারে আজকে কাজ করবো নাই। ঠিক আছে, করতে হবে না, তোকে আর বলবো না, যা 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 চলে যা, আমি ফুটো স্কুটারটা নিয়ে ঘর যাবো। এই যুগে বন্ধু বলে কেউ নাই, কেউ কারোর হেল্প করতে জানে না। বাবু আপনি এটা ভুল বলছেন, ইয়ার আগে দুটো পেমেন্ট বাকি আছে, বন্ধু বলে আমি কিন্তু এখনো খুঁজি নাই। এই আমি তো তোকে কিছু বলিনি।
পল্টুদা আমাকে বলছে।
মালটা বহুত তাড়াতাড়ি বুঝে গেছি।
পল্টুদা চিন্তা করো না, গাড়ি সারানো যা টাকা হবে আমি দেবো, পরে দিন দিবে।
মদনা রে, তোর মতন ভাই, তোর মতন বন্ধু আমি কোথাও পাবো নাই। কি বলি যে তোকে ধন্যবাদ দেবো।
ওইসব কিছু বলতে হবে নাই, নিতে গাড়িটা সেরে দিলে নিতেকে টাকা দিন দেবো, তোমার সময় হলে আমাকে দিন দেবে।
কেড়ে নিতে আয়, এবারে গাড়িটা সারবি তো? বাবু ও বাবু, আমার তো কোনো অসুবিধা নাই, টাকা পেলে গাড়ি সারবো। নিচে আয়, আর কতক্ষণ লাগবে রে? বাবু হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। বাবু ও বাবু, গাড়িটাকে অল্প ঠেলে নিয়ে যেতে হবে, চলুন আমরা দুজনাতে যাই।
সাবধানে যাবে তোমরা।
কে রে মদনা, কি করছিস?
আর বলো না, পল্টুদা গাড়ি সারালো, পয়সা নাই, আমি পয়সা দিলাম, ওরা গাড়িটা ঠেলে নিয়ে গেল।
কি ব্যাপার, তুই পয়সা দিলি?
হ্যাঁ দিলাম।
যা, পয়সা আর পেলি নি। ইয়ার আগের বারের গাড়ি সারানোর টাকাটা আমি দিয়েছিলাম, এখন আমাকে দেয়নি।
ইয়ার টাকা ওয়াকে আর ওয়ার টাকা ইয়াকে। মদনার টাকা নিতে পারবে কে, আর নিতে পারবে টাকা মদনাকে, আর মাঝে মাঝে টাকাটা কইজোয়াকে। বাবু, ও বাবু, কি বলছেন? নিচে আয় ভাই, আমাকে হাজার টাকা ধার দে। বাবু, ও বাবু, কবে ফেরত দিবেন? যা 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 যা, দিতে হবে নাই, দিতে না দিতেই বলছিস কবে দিবেন। যা যা যা, দিতে হবে নাই। বাবু, আমার কাছে ক্যাশ নাই, পেটিএম কিংবা গুগল পে কিংবা ফোন পে করে দেবো। ঠিক আছে, তাই করে দে। ঠিক আছে বাবু, আমি ঘর যেতে যেতে করে দিচ্ছি। এই দেখতা, টাকা চলে এসছে। এবার এই টাকাটা আমি মদনাকে পাঠিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে নিয়েছি। কিরে মদনা, টাকা পেলে?
পল্টুদা, thank you, thank you, সময় মতন টাকা ফেরত দেওয়ার জন্য thank you.
এ হে, আমি এক কথার মানুষ বুঝলে, যা বলি তাই করি। কি বুঝলে বন্ধুগণ, মদনার টাকা নিতে কে, নিতে টাকা মদনাকে, আবার মাঝে মাঝে খুঁজে। এই টাকার রোটেশন চলতে থাকবে, জীবনে মিটবে না, ইয়ার হিসাব কেউ খুঁজে পাবে না। আর মাঝ পথে আমি মজা মারবো, কিন্তু তোমরা কেউ করতে যাও না। নতুন কুটুম জামাই দেখা পর্ব, এদের ছ নম্বর পার্টটা আসছে। যারা নতুন পর্ব দেখতে চান তারা পুরনো পর্বগুলাকে ভালো করে চোখ বুলাইলেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?